আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা। আজকের এই ভর্তাটা আমি টমেটো ছাড়াই তৈরি করে দেখাবো। টমেটো না দিয়েও কিন্তু এই ভর্তাটা তৈরি করলে খেতে বেশ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো ভর্তা তৈরির জন্য আমি চুলায় একটা কড়াইতে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ভালোভাবে গরম করে তাতে 4টা শুকনা মরিচ দিয়ে লো আঁচে নাড়াচাড়া করে এটাকে মুচমুচে করে ভেজে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার মরিচটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন তেল থেকে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন মিডিয়াম টু লো হিটে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। তো এ পর্যায়ে দিয়ে দেব 10-12টা মতো রসুনের কোয়া আর দিয়ে দেব 4টা কাঁচামরিচ। এগুলোকে এখন মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর 1 মিনিট এটাকে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। ধনিয়া পাতাটা দেওয়ার পর খুব বেশি সময় নাড়াচাড়া করা যাবে না। তো এটা হয়ে গেছে, অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একই কড়াইতে এখন দিয়ে দেব একটা মাঝারি সাইজের বাঁধাকপির 3 ভাগের 1 ভাগ। তো বাঁধাকপিটাকে আমি কুচি করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদের গুঁড়া। এখানে আপনারা হলুদের গুঁড়াটা না দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়া ব্যবহার করলাম। তো এখন মিডিয়াম আছে, এটাকে নাড়াচাড়া করব। বাঁধাকপি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো বাঁধাকপির পানিটা শুকিয়ে গেলে এতে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। তো আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়। তো এরপর যে আপনার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি ঢাকনা না দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো যখন বাঁধাকপির পানিটা শুকিয়ে গেছে এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দেব। তেলটা দেওয়ার পর 2 মিনিট মতো এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো এটা হয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো চলে আসলাম ভর্তাটা তৈরি করে নিতে। তো হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচটাকে লবণের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কাঁচা মরিচটাকেও একসাথে মিশিয়ে নেব।
তো মেশানো হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব, যেটাকে ভেজে রেখেছিলাম। তো রসুনের কোয়াগুলোকে হাত দিয়ে একটু গলিয়ে দিচ্ছি। তো এগুলো মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে মিশিয়ে নেব। বাঁধাকপিটা একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। তো বাঁধাকপিটা আমার মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে 2 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা ভর্তার পরিমাণ অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে বাঁধাকপির ভর্তা। তো এরকম করে আপনার ভর্তাটা তৈরি করে দেখতে পারেন। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।